Good morning friend, welcome to a new blog in our channel Ghare Bahire. আজকে টোয়েন্টি নাইনথ মে আর সকাল এখন সাতটা বাজে। আমরা সব রেডি হয়ে স্নান টান করে এবার যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের সাতটায় চলে যেতে বলেছিল ঠাকুরমশাই, কিন্তু ওই যা হয় সবাই মিলে দেরি হয়ে গেছে বেরোতে, বাচ্চারা উঠতে পারছিল না। তো চলো মায়ের মন্দিরে যাই। এবারের আগে তারাপীঠ নিয়ে আমাদের আর একটা ভিডিও রয়েছে, যেখানে আমি ভুল করে বলেছিলাম যে তারাপীঠ হলো একান্ন সতীপীঠের একটি অংশ, আর সেই ভুল শুধরে দিয়েছিলেন আমাদেরই পরিবারের সদস্য রাজীব দা। তারাপীঠের তারা মন্দির প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার এক সাধনপীঠ বা সিদ্ধপীঠ, মতান্তরে জাগ্রত শক্তিপীঠ। এখানে দেবী উগ্রতারার শিলারূপ প্রতিষ্ঠিত রয়েছে। কিংবদন্তি রয়েছে, সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল সেই বিষ পান করেছিলেন দেবাদিদেব মহাদেব। সেই বিষের যন্ত্রণা কমাতে দেবী তারা মহাদেবকে সন্তানের মতো কোলে নিয়ে অমৃতস্বরূপ স্তন পান করান। দেবীর নাম তারা হলো কেন, এই নিয়েও রয়েছে পৌরাণিক কাহিনী। মহাদেবের বিষের জ্বালা তারণ করেছিলেন বা দূর করেছিলেন, তাই দেবীর নাম তারিণী, আর সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি, যিনি এখনও গোটা বিশ্বকে তারণ করে চলেছেন। মা তারার মন্দিরটি উত্তরমুখী আটচালা লাল ইটের তৈরি। তারাপীঠে ভৈরবরূপী শিব চন্দ্রচূড় হিসেবে পূজিত হন। মন্দিরটি মাঝারি আকারের, গম্বুজাকৃতি ও তারা মন্দিরের ঠিক পূর্ব দিকে অবস্থিত। তারাপীঠ মন্দিরের প্রবেশপথের মধ্য খিলানের ওপর দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকের বাম পাশের খিলানের ওপর কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা, ভীষ্মের শরশয্যা প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ করা রয়েছে।
এই তো এদিকে দাও না। হ্যাঁ নে, আমরা ফ্রিজেরটা চাইনি তাই।
কেমন টেস্ট? খুব সুন্দর পুজো দিয়েছি আমরা আজকে। আর এখন আমরা পুজো টুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করছি। কেউ নিয়েছে আলু পরোটা, আমরা নিয়েছি আলু পরোটা, আর আর কিছুজন নিয়েছে পুরি সবজি, সেটা তোমাদের দেখালাম। তো চলো দেখি আলু পরোটা কেমন খেতে। গরম গরম কিন্তু, কিন্তু আলু পরোটার সাথেও না ঘুগনি দিয়ে দিয়েছে।
কথায় আছে, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। একটা অটোতে আমরা কিভাবে ঠাসাঠাসি করে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা অটো নিয়ে নিয়েছি আর যাচ্ছি একান্ন সতীপীঠের একটি অন্যতম শক্তিপীঠ নলাটেশ্বরী মন্দির দর্শন করতে। তারাপীঠ মন্দির থেকে নলাটেশ্বরী মন্দির দূরত্ব অ্যাপ্রক্স টোয়েন্টি ফোর কিলোমিটার, যেটা অটোতে যেতে আমাদের প্রায় সময় লেগেছে পঞ্চাশ মিনিটের কাছাকাছি। আমরা পৌঁছে গেছি একান্ন সতীপীঠের অন্যতম শক্তিপীঠ নলাটেশ্বরী মন্দিরে। এই স্থানে মায়ের কণ্ঠনালী বা নলি পড়েছিল, তাই এই স্থান নলাটেশ্বরী নামে বিখ্যাত। এখানে ভৈরবরূপী শিব যোগেশ নামে বিরাজ করছেন।
চারচালা মন্দিরের সামনে প্রাচীন স্থাপত্যের কিছু কিছু নিদর্শন এখনও পাওয়া যায়। মন্দিরের গর্ভগৃহে সিঁদুর চর্চিত মা নলাটেশ্বরী বিরাজমান। পাথরের উপর বসানো ত্রিনয়নী মায়ের মুখ, সেখানে রয়েছে সোনার জীব, উপরে রয়েছে রূপোর ছাতা। সিঁদুর চর্চিত এই মুখমণ্ডলের নিচে রয়েছে মায়ের কণ্ঠনালী। ভোরবেলায় মায়ের স্নান ও শৃঙ্গার সময় এই কণ্ঠনালীর দর্শন পান দর্শনার্থীরা। মা নলাটেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে গণেশ মন্দির। আর গণেশ মন্দিরটা একটু অন্য থেকে আলাদা, তোমরা দেখলেই বুঝতে পারবে। বড় একটা প্রস্তরখণ্ড আর ঠিক তার মাঝখানে গণপতির মূর্তিটা রয়েছে। তার পাশেই রয়েছে ঠাকুর, মা আর স্বামীজির মূর্তি। মায়ের মন্দির থেকে বেরিয়েই ঠিক বাঁদিকে রয়েছে এই মহাদেবের মন্দির। এই মন্দিরটিও কিন্তু খুব সুন্দর। আমরা এবার নলহাটেশ্বরী থেকে তারাপীঠ ফিরছি। আর তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, সামনে দেখো আকাশটা কীরকম অন্ধকার হয়ে এসেছে, কালো মেঘে ঢেকে গেছে। তোমাদের মেঘ দেখাতে দেখাতেই হয়ে গেল বৃষ্টি শুরু, মুষলধারে বৃষ্টি। আমরা যত তারাপীঠের দিকে এগোতে শুরু করেছি, বৃষ্টিও প্রচণ্ড পরিমাণে বাড়তে শুরু করেছে। তবে মাকে ফোন করে জানলাম যে ওখানে অত বেশি বৃষ্টি হচ্ছে না, অল্প বিস্তর ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। তারাপীঠ ঢুকতে ঢুকতে হয়ে গেছে বেলা একটা, তাই সবার খিদে পেয়ে গেছে, তাই চলে এলাম দুপুরের খাবার খেতে। এখানে নেওয়া হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, আলু পোস্ত, শুক্তো আর চাটনি, পাঁপড়, মিষ্টি তো ছিলই, আর সঙ্গে নেওয়া হয়েছিল ফিশ আর এগ। যে যেটা খাবে, যে যেটা পছন্দ করে সেরকম এগ কারি আর ফিশ কালিয়া নেওয়া হয়েছিল।
এই আমাদের একটা কাঁচা লঙ্কা দাও না গো। সবাই খাওয়া দাওয়া করে এসে একচোট করে সবাই ঘুমিয়ে পড়েছিল। সকাল সকাল ওঠা হয়েছে তো, এখন বাজে সাড়ে চারটে। আর আমরা এখন যাচ্ছি তারাপীঠের আশেপাশে সাইট সিন করতে। একচক্রধাম, বীরচন্দ্রপুর যেটাকে বলা হয় একচক্রধাম, সেখানে সব মন্দিরগুলো তোমাদের সাথে ঘুরে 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 দেখাবো। তো চলো যাওয়া যাক একচক্রধাম। এই সেই আমরা সকালের টিমটাই আছি।
তোমাদের জানিয়ে রাখি, এই বীরচন্দ্রপুর হলো নিত্যানন্দ প্রভুর জন্মভূমি আর লীলাক্ষেত্র।
আজকে বারে বারে বৃষ্টি আসছে, কিন্তু খুব সুন্দর ওয়েদারটা হয়ে আছে, গরম লাগছে না বাইরে, ভীষণ ভালো একটা আবহাওয়া। কিছু বলবেন? কিছু তো বলছেন না, খালি হাসছে। একদম গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, একচক্রধাম। সত্যি শান্তি লাগছে না?
প্রথমেই আমরা চলে এসেছি যে মন্দিরে, সেটা হচ্ছে জগন্নাথ টেম্পল। এই জগন্নাথ মন্দির গড়ে ওঠার ক্ষেত্রেও রয়েছে একটি ইতিহাস। নিত্যানন্দ প্রভুর মায়ের মনে ইচ্ছে জেগেছিল পুরীর জগন্নাথ মন্দির দর্শন করার, কিন্তু কোনো কারণে তা হয়ে ওঠেনি। তখন নিত্যানন্দ প্রভু এই স্থানেই তার মাকে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করান। বর্তমানে সেই স্থানেই জগন্নাথ মন্দিরটি গড়ে উঠেছে। এই জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্রী শ্রী বাঁকা রায় মন্দির। এখন আমরা সেই মন্দিরটি দর্শন করব। এরপর আমরা চলে এলাম ইস্কনে। এই ইস্কন মন্দিরটিও বেশ অনেকখানি জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এর ঠিক পিছন দিকে রয়েছে গোশালা, সুন্দর করে সাজানো বাগান আর প্রসাদের কাউন্টার। ইস্কন দর্শন করে এবার যেখানে এলাম সেই জায়গাটি নিতাই বাড়ি নামেই পরিচিত। এটি হলো নিত্যানন্দ প্রভুর জন্মভূমি বা জন্মভিটা। এখানে তার সূতিকা গৃহ এবং ষষ্ঠী পুজো যে মন্দিরে হয়েছিল সেই ষষ্ঠীতলা, তার পাঠশালা, প্রতি প্রত্যেকটা নিত্যানন্দ প্রভুর যে শৈশবের স্মৃতি এখানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। এরপরে চলে এলাম আরেকটি মন্দিরে এবং এইটা দর্শন, এই মন্দির দর্শন করেই আমরা ফিরবো হোটেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো। জয় মা তারা।